জগবন্ধু পাড়ায় মৃত পরমেশ্বর রিয়াংয়ের বাড়িতে গিয়ে তার পরিবারের লোকজনেদের সাথে কথা বললেন মুখ্যমন্ত্রী। সেই সাথে এলাকায় অশান্তির পরিবেশ যারা কায়েম করেছে তাদের চিহ্নিত করে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহনের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। জগবন্ধু পাড়ায় মৃত পরমেশ্বর রিয়াংয়ের বাড়িতে গিয়ে তার পরিবারের লোকজনদের সাথে কথা বলেন মুখ্যমন্ত্রী। সেই সাথে এলাকায় অশান্তির পরিবেশ যারা কায়েম করেছে তাদের চিহ্নিত করে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহনের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী।
যিনি মারা গেছেন ওনার বাড়িতেও আমি গেছি, ওনার বাবার সাথে কথা হয়েছে, মার সাথে কথা হয়েছে, ওনার দুই ভাই এবং বোন আছে, ওদের সাথেও আমার কথা হয়েছে। এবং পরমেশ্বর রিয়াং ও একটা স্টুডেন্ট ছিল এবং সে ভর্তি হয়েছিল বলল শিলংয়ে খুব সম্ভব। তো অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমরা আগরতলা থেকে তো শুনেছি, যখন এই সব ঘটনা হচ্ছিল তখন আমার নজর ছিল এবং সমস্ত বিষয় আমি ডিএম সাহেব, এসপি মহোদয়, আমরা সবাই মিলে আমরা কিন্তু তৎপর ছিলাম এবং বরাবর এটাকে মনিটরিং করছিলাম। তো আজকে আপনারা সবাই জানেন যে আমি এখানে এসেছি, এই পুরো টিম নিয়ে আমরা এসেছি। আসলে যতক্ষণ ধরে না দেখা যায় ততক্ষণ ধরে বোঝা যায় না কি ধরনের এখানে যে ঘটনাগুলো হয়েছে।